আকাশবাণী কলকাতা। জেলার চিঠি হাওড়া থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা সর্বাণী শর্মা। প্রবল শীতের মধ্যেও অসময়ের বৃষ্টি এবং কুয়াশার জেরে জেলার আলু, সর্ষে এবং সবজি খেতে ছত্রাকের আক্রমণ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। হাওড়া জেলা কৃষি দপ্তরের তরফ থেকে এই ফসলগুলির জন্য ছত্রাকনাশক প্রয়োগ করার পরামর্শ দেওয়া হয়েছে। বোটানিক্যাল গার্ডেনের সেন্ট্রাল ন্যাশনাল হার্বেরিয়ামে ভারত সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের মনোনীত ভারতীয় বন বিভাগের আধিকারিকদের জন্য গত তেসরা থেকে পাঁচই জানুয়ারি এক প্রশিক্ষণ কর্মশালা আয়োজিত হয়। বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে উদ্ভিদ শনাক্তকরণ এবং নামকরণ শীর্ষক এই কর্মশালায় অংশ নেন আটটি রাজ্যের চোদ্দ জন আধিকারিক। উদ্ভিদ শনাক্তকরণ এবং শ্রেণীবিন্যাস প্রসঙ্গে জীববৈচিত্র্যের মূল বিষয়গুলি অনুধাবন করাই এর প্রধান উদ্দেশ্য। এতে বিশেষ জোর দেওয়া হয় উদ্ভিদের নামকরণ, জীববৈচিত্র্য, নীতি, চ্যালেঞ্জ এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা উপলব্ধি করার উপর। Improvement in the working of forest departments, need for career development through training and improvement of skills শীর্ষক একটি আলোচনার মাধ্যমে কর্মশালার সমাপ্তি হয়। সিবিডি, সাইটস, ট্রাফিক এবং ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সহ বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনের সঙ্গে সঙ্গতি রেখে ভারতের botanical survey, zoological survey of India এবং রাজ্য বন বিভাগগুলির মধ্যে আন্তঃবিভাগীয় সমন্বয়ের আহ্বান জানান বিশেষজ্ঞরা। এর ফলে জৈব সম্পদগুলি আরও কার্যকর এবং কৌশলগত মূল্যায়ন ও ব্যবস্থাপনা সম্ভব হবে বলে তাদের অভিমত। মূলত সমগ্র বাস্তুতন্ত্রের সংরক্ষণ করার বিষয়টি আলোচনার উঠে আসে, কারণ বনাঞ্চল ছাড়াও বাস্তুতন্ত্রের মধ্যে রয়েছে ভূমি, ম্যাক্রো এবং মাইক্রোফ্লোরা এবং মাইক্রোফনা ও জলের মতো একটি ভৌগোলিক এলাকার অবিচ্ছেদ্য নানান অঙ্গ। শিবপুরের Indian Institute of Engineering Science and Technology I I E S T এবং Society for the Promotion of Indian Classical Music and Cultural Amongst Youth S P I C M A C A Y এর যৌথ উদ্যোগে গত আট থেকে ষোলোই জানুয়ারি আয়োজিত হল ভিরাসত টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। আইআইইএসটির শিবপুর ক্যাম্পাসে আয়োজিত এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ভারতীয় শিল্প এবং সংস্কৃতির ঐতিহ্যের সঙ্গে আইআইইএসটির শিক্ষার্থীদের যুক্ত করা। প্রথিতযশা শিল্পীদের উদ্যোগে ছিল পাঁচ দিনের বিশেষ কর্মশালা। কত্থক নৃত্যের ক্ষেত্রে এসএনএ পুরস্কারপ্রাপ্ত রাজেন্দ্র গাঙ্গানি, মণিপুরী নৃত্যে প্রীতি প্যাটেল, বিশিষ্ট পটুয়া শিল্পী রহিম চিত্রকর প্রমুখ কর্মশালাগুলিতে শিক্ষার্থীদেরকে তাদের বিষয়গুলির বুনিয়াদী শিক্ষা প্রদান করেন। এর পাশাপাশি আয়োজিত হয় লাইভ কনসার্ট। বিশিষ্ট শিল্পীরা সেখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
হাওড়া শরৎ সদনে গত দশই জানুয়ারি পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড মৎস্য উন্নয়ন সমবায় লিমিটেড বা বেন ঝাড়খোর পক্ষ থেকে আয়োজিত হল একটি সাংবাদিক সম্মেলন। আগামী দিনে এই দুটি রাজ্যে সব ধরনের মৎস্যজীবী সম্প্রদায়ের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে এই সমবায় সংস্থা কাজ করতে ইচ্ছুক। মৎস্য চাষিদেরকে উন্নত মানের মাছ চাষের ট্রেনিং, বাজার সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান, হিমঘরে মজুত করার কৌশল, মাছের খাবার তৈরি সম্পর্কিত প্রযুক্তিগত সহায়তা প্রদানের ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। এছাড়াও অ্যাকোয়ারিয়াম, মৎস্য চাষি ও শুকনো মাছ উৎপাদনকারীদেরকেও বিজ্ঞানসম্মত প্রশিক্ষণের মাধ্যমে বৈদেশিক বাজারের রপ্তানিযোগ্য মৎস্য সম্পদ উৎপাদনের পরিকল্পনা নেওয়া হয়েছে। শরৎ সদন প্রাঙ্গণে এবছর পঁয়ত্রিশতম হাওড়া জেলা বইমেলার আয়োজন করা হয়। রাজ্য সরকারের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তর অনুমোদিত ও স্থানীয় গ্রন্থাগার কৃত্তক হাওড়া কর্তৃক আয়োজিত এই বইমেলা শুরু হয় এগারোই জানুয়ারি, চলে সতেরোই জানুয়ারি পর্যন্ত। এর পাশাপাশি আয়োজিত হয় উলুবেড়িয়া বইমেলা। বারোই জানুয়ারি থেকে শুরু হয়ে এই মেলা চলে ষোলোই জানুয়ারি পর্যন্ত। উলুবেড়িয়া পৌরসভা প্রাঙ্গণে বইমেলার পাশাপাশি ফুল মেলা, খাদ্য মেলারও আয়োজন করা হয়। প্রতিদিন ছিল নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। বইমেলা দুটিকে কেন্দ্র করে জেলাবাসী, বিশেষ করে বইপ্রেমীদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। আগামী ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে হাওড়া জেলায় প্রস্তুতি পর্ব চলেছে শেষ পর্যায়ে। যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হাওড়া স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা এই উপলক্ষে আঁটোসাঁটো করা হয়েছে। জেলার চিঠি শেষ হলো। হাওড়া থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা সর্বাণী শর্মা।